আগামী দশই মার্চ তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভাকে সফল করতে আজ অর্থাৎ বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ সালার কলেজ মোড় এলাকায় ভরতপুর দুই নম্বর অর্থাৎ সালার ব্লকের সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন মহাশয়ের উদ্যোগে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এই দিন এই সভায় উপস্থিত ছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির মহাশয় ও ভরতপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন মহাশয় ও রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য আনারুল ইসলাম আনির মহাশয়, এছাড়া সালার ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা।
মানে ট্রেন লাইন পথে যে কোনো একুশে জুলাই বলুন আর আঠাশে আগস্ট বলুন, ছাত্র দিবস, প্রতিষ্ঠা দিবস এবং একুশে জুলাই আমাদের নির্ধারিত যে স্মরণ সভা বা যে সভার আয়োজন সেই উনিশশো তিরানব্বই সাল থেকে মমতা ব্যানার্জি করে আসছে, সেই সমস্ত সভায় কলকাতায় ডাক দিলেই, আমার নিজের বিধানসভা বলে বলছি না, এই ভরতপুর টু ব্লক থেকে ম্যাক্সিমাম মানুষ সেখানে যায় বা যাবে। এবারেও তার ব্যতিক্রম কিছু হবে না, এবার আরও বেশি করে মানুষ যাবে, যেহেতু সামনে লোকসভাকে সামনে রেখে আর বিরোধীরা কারণে অকারণে একা সন্দেশখালিকে ইস্যু করে যেভাবে সিপিএম, কংগ্রেস, বিজেপি চোরে চোরে মাস্তুতো ভাই হয়ে যেভাবে বিজেপিরা নেতৃত্ব দিয়ে তৃণমূল কংগ্রেসকে কুলসিত করার বা মিথ্যা বদনাম করছে তৃণমূলের নামে, তার যোগ্য জবাব দেওয়ার জন্য এই ভরতপুর টু এর মানুষ অন্ততপক্ষে এই সাতটা অঞ্চল থেকে আমরা চার থেকে পাঁচ হাজার মানুষ ওদিনকে ওখানে সুমন ভাইয়ের নেতৃত্বে, আনারুল ইসলাম মানিকদের নেতৃত্বে, আরও যারা এধার ওধার আছে সবাই মিলে আমরা কলকাতার ব্রিগেড ময়দানে চার থেকে পাঁচ হাজার মানুষ শুধু ভরতপুর টু থেকে যাবে, এটা আমার বিশ্বাস।
আচ্ছা, বক্তৃতায় শুনছিলাম যে জাস্টিস গাঙ্গুলির মতো অধীর চৌধুরীকেও বিজেপিতে জয়েন করা দরকার, কি একটু বলুন খুলে।
তো উনি নিজেই বলেছিলেন আপনাদের বিভিন্ন চ্যানেলে মাস তিনেক আগে উনি নিজেই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির প্রশংসা করতে গিয়ে উনি নিজে বলেছিলেন যে মমতা ব্যানার্জি বিকল্প হিসাবে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মতো ভগবানের মতো ব্যক্তি, তিনি নাকি ভগবান, তিনি বহু মানুষের ন্যায় বিচার দিয়েছেন।
তো সেই ন্যায় বিচারের পক্ষে উনি অনেক সওয়াল করেছিলেন এবং ওনাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করে ভোটে লড়লে উনি নাকি সবার আগে গিয়ে তার পিছনে লাইনে দাঁড়িয়ে ওনাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ভোট দিবেন বলেছেন। তাহলে আমি ওনার কথাটাই আপনাদের মাধ্যমে অধীরবাবুকে বলতে চাইছি, উনি নিজে যখন এই ধারণা পোষণ করেছিলেন বা বক্তব্য রেখেছিলেন, তাহলে এখন জাস্টিস গাঙ্গুলি তার বিচারের আসনে নেই, জাজমেন্ট দেওয়ার ক্ষমতা তার নেই, সে একটা রাজনৈতিক দলের কর্মী হয়ে গেছে। আপনিই বোঝা যাবে কত ধানে কত চাল হয়। সাংবিধানিক চেয়ারে বসে অনেক কিছু করা যায়, কিন্তু জনগণের নেতা হতে গেলে কত রকম অভিজ্ঞতা থাকার দরকার, কত রকম মানুষের মন জুগিয়ে চলতে হয়, কত বড় বাহাদুর জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সেটাও আগামী দিনে বোঝা যাবে। কত উনি কাজের উন্নয়ন করার জন্য বিজেপির প্রশংসা করছেন, আর নিজেই বলেছেন আমি জাস্টিসের চেয়ারে বসে আমাকেও বিজেপি অ্যাপ্রোচ করতো, আমিও বিজেপির সঙ্গে যোগাযোগ রাখতাম, এটা বলছেন। তার মানে উনি যে নিরপেক্ষ জাস্টিস ছিলেন না, তার নিজের বক্তব্য থেকেই আজকে প্রমাণিত।
রাজনীতিতে পার্সোনাল বলে কোনো জিনিস হয় না। আমি ভরতপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে দলের দায়িত্বপ্রাপ্ত একজন ব্লক সভাপতি। অতএব এই জনগর্জন সভাটা যে তাৎপর্য সেটা হয়তো আমি আমার বক্তব্যের মধ্যে কিছুটা প্রকাশ করার চেষ্টা করেছি। এই জনগর্জন সভা পশ্চিমবাংলায় ব্রিগেডে দশই মার্চ যে ডাকা হয়েছে, এটা পশ্চিমবাংলার নিপীড়িত, শোষিত, বঞ্চিত এবং অবহেলিত মানুষদের জন্যে এই ডাক দিয়েছেন আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আজকে এখানে যে সভাটা আমরা করলাম, এই সভাটাও আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশ মোতাবেক তাদের শিডিউল মতোই আমরা আজকে এই সভা করলাম। এবং সর্বোপরি আমাদের সঙ্গে বিধায়ক সাহেব আছেন, বিধায়ক সাহেবকে নিয়ে আমরা আগেই মিটিং করেছি, ইনডোর মিটিং, এবং সেখানেই আপনারা জানেন যে বিগত যে কোনো মিটিংয়ে সভা সমাবেশে আমাদের ভরতপুর দুই নম্বর ব্লক থেকে দৃষ্টান্তমূলক লোক যায়। যদিও আমাদের জেলা থেকে প্রত্যেকটা ব্লককে কম বেশি এক হাজার টার্গেট দিয়েছে, কিন্তু যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বান, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ্বান, সেখানে আমরা সেই টার্গেটকে ছাপিয়ে গিয়ে, যেটা আমার বিধায়ক সাহেব বললেন, আমরা খুব কম করে হলেও এই ব্লক থেকে সর্বস্তরের তৃণমূলকে নিয়ে আমরা কম করে পাঁচ ছ হাজার মানুষ নিয়ে আমরা ব্রিগেডের সবাই এই জনগণের যে জনগর্জন সভা, সেখানে আমরা পার্টিসিপেট করি।